কানের দুলটাও অনেক সুন্দর দেখেন, যার যেটা ভালো লাগবে দেরি করবেন না, যোগাযোগ।
সবগুলোরই কানের দুল সুন্দর।
এত লাইট ওয়েট দেখেন, দেখেছেন ডাবল লেয়ার, এই জায়গাটা আবার উঁচু একটা ডিজাইন এসেছে। হ্যাঁ অনেক সুন্দর, পনেরোশো। ঝুমকাটা কিন্তু দেখে আমারই পড়তে ইচ্ছা করছে, মনে হচ্ছে কি স্বর্ণের ঝুমকি এবং ঝাপটা সব হবে।
ঝুমকা, হ্যাঁ।
এই যে দেখেন টিকলি ঝাপটা সবই হবে, আপনাদের ভালো লাগলে আপনারা নিয়ে নেবেন। প্রাইস। আসসালামু আলাইকুম ফেয়ার্স, চলে এসেছি আজকে আমরা লং হিজাবি হার নিয়ে। যে আপুরা আছেন শাড়ির সাথে, গাউনের সাথে বা যে কোনো ড্রেসের সাথে এবং হচ্ছে একটু পার্টি ওয়্যারের জন্য গোল্ডের গোল্ডের মধ্যে কিছু চান, তা এখন কিন্তু স্বর্ণের দাম অনেক বেশি এবং স্বর্ণ থাকলেও কিন্তু পরাটা বহুত মুশকিল। এই যে সেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব কালার গ্যারান্টিতে পেয়ে যাবেন আপনারা এবি গ্যালারি থেকে। ঠিক আছে, আমাদের সাথে আছেন এবি গ্যালারির ভাইয়া।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, চলেন দেখি কি কি রেখেছেন।
এই যে গোল্ডের ডিজাইনের সেট, সেম গোল্ড।
গোল্ডের ডিজাইনের সেট, এই দেখেন এত সুন্দর, জাস্ট দেখেন,
এটা কেউ বলবে না যে গোল্ড না। এই যে কানের দুলটা সেম গোল্ডে এতটুকু লাগবে, এত হালকা করে করা।
দেখেছেন এত হালকা করে করা ভিউয়ার্স। আমি মানে হচ্ছে এই দুলটা এত প্রিটি, এত ভাল লাগছিল আমার কাছে।
দেখেন নিচের ফিনিশিংটা।
এই দেখেন ফিনিশিংগুলো কি সুন্দর ভাইয়াদের, দেখেন। আচ্ছা, তো এগুলো তো কালার গ্যারান্টি থাকছে তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ বছরের।
এবং এগুলো দেখেন একদম স্বর্ণের কারিগর, মানে স্বর্ণ যেভাবে বানায় একদম সেম সেই কারিগর দিয়েই কিন্তু এগুলো তৈরি। কি কি কালার ডিজাইন আছে আমরা চলেন ডিজাইনে চলে যাই।
অনেক অনেকগুলো এখানে চারটা সেট আছে, এই চারটা সেটের কপি আছে আপনার সেম।
আপন জুয়েলার্সে আপনে আছে। আচ্ছা আচ্ছা, গোল্ডের ডিজাইনগুলোই বেসিক্যালি ভাইয়ারা করেছে এরকম, কিন্তু আবার আপনার হচ্ছে দুবাই, <laughs> ভাইয়া বলে ফেলেছে আমার মুখের কথা, দুবাই ডিজাইন আবার এগুলো কালার গ্যারান্টিতে যদি পেয়ে যান সমস্যা কি, দুবাই গোল্ড হোক গোল্ড হোক আর যেটাই হোক, ঠিক আছে, কালার গ্যারান্টিতে পাচ্ছেন।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এগুলো গোল্ডের দুবাইয়ের ডিজাইন, দুবাইয়ের।
কোনটা দেখাবো বলেন তো?
এই যে সীতাহার, এগুলো হচ্ছে গোল্ডের মতো সীতাহার।
এই সাইড থেকে দেখাই। হ্যাঁ আসেন, ডাবল লেয়ারে ধরেন, গলায় ধরেন, এই দেখেন ডাবল লেয়ারে ভিউয়ার্স।
হ্যাঁ, ডাবল লেয়ারের। এটা গোল্ডের
এগুলো নর্মাল যে মানে ইমিটেশনগুলো যেরকম একটু ভারী হয়, এটা কিন্তু একদমই স্বর্ণের মতো পাতলা, একদমই পাতলা।
না, গোল্ডের মতো।
এটার কানের দুল দুইটা দেখাই।
হুম,
আচ্ছা, এটার সাথে টিকলি এবং ঝাপটা সব হবে। এই যে দেখেন টিকলি ঝাপটা সবই হবে, আপনাদের ভালো লাগলে আপনারা নিয়ে নেবেন। প্রাইস থাকবে পঁচিশশো।
পঁচিশশো।
দেখেন এটা হচ্ছে আপনার ডাবল লেয়ারে, দেখেছেন?
ডিজাইনগুলো দেখেন কত ছোট কাজ।
ধরেন একটু ধরে রাখেন, এই যে দেখেন, দেখেছেন ডাবল লেয়ার।
হুম
এই জায়গাটা আবার উঁচু একটা ডিজাইন এসেছে। হ্যাঁ সুন্দর হচ্ছে কানের দুলটা, সুন্দর ছোটর মধ্যে।
হুম,
হ্যাঁ পুরো সেট কমপ্লিট পঁচিশশো, কালার থাকবে এক হাজার percent colour guarantee.
সব সহ এটাও
Okay, colour নষ্ট হবে না, কালার নষ্ট হবে না,
গ্যারান্টি। যদি পারফিউম না লাগে তাহলে
পারফিউম যাতে না লাগে এটা খেয়াল রাখবেন। এই একটা ডিজাইন, এই যে দেখেন ছোট ছোট কাজ দেখেন, এবং সুন্দর ঝুল আছে, এবং এটার কানের দুলটাও অনেক প্রিটি।
একবারে ছোট্ট ছোট্ট কাজ। হ্যাঁ, আসলে কানের দুলটাও সুন্দর।
এই যে দেখেন কানের দুলটাও অনেক সুন্দর দেখেন। যার যেটা ভাল লাগবে দেরি করবেন না, যোগাযোগ করবেন এবি গ্যালারির অনলাইন নাম্বারে। পঁচিশশো টাকা, ঠিক আছে।
এই একটা
ও মাই গড, এটা কিন্তু আরও বেশি সুন্দর দেখেন, এইটা আরও বেশি সুন্দর দেখেন। এটার কানের দুলটা দেখাই।
কানের দুল, হ্যাঁ অনলি
আচ্ছা এগুলোর, আচ্ছা আমি তো এতক্ষণ এই কথাটা শুনি নাই। গলায় দিচ্ছেন, কানে দিচ্ছেন, ঝাপটা টিকলি সহ পঁচিশশো।
টিকলি সহ পঁচিশশো।
কি অবস্থা দেখেন ভিউয়ার্স, আমি এতক্ষণ ভাবছি যে কানের দুল আর সেট এগুলো এই পর্যন্ত না, ঝাপটা টিকলি সব পঁচিশশো, ঝাপটা টিকলি সহ পঁচিশশো।
হুম, এই পর্যন্ত পঁচিশশো।
আচ্ছা দেখেন এগুলো পনেরোশো করে দুবাই ডিজাইনের।
এগুলো পনেরোশো। এগুলো ঝাপটা টিকলি না, শুধু গলার দুল আর কানের।
আচ্ছা গলার আর কানের এগুলো দুবাই ডিজাইনের, এগুলো পঁচিশ পনেরোশো।
পনেরোশো, পনেরোশো।
এটা একটা দুবাই ডিজাইন তাই না?
হ্যাঁ, এই একটা দুবাই দিয়ে
এটা একটা দুবাই ডিজাইন, এটাও পনেরোশো হবে। জাস্ট দেখেন,
এই যে
এটা গলায় ধরেন না, ওই যে প্রথমে যে ডিজাইনটা দেখালাম, হ্যাঁ এটার কানের দুলটা আমার অনেক প্রিটি লাগছে দেখেন, একটু মানে এত পাতলা।
গোল্ডেন ডিজাইন, হ্যাঁ হুম, এই কানের দুল নেট করা আছে এখানে দেখেন, ছোট্ট ছোট কাজ। আবার এই যে কাটিং গুলো অনেক সুন্দর।
হুম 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 কাটিংগুলো অনেক সুন্দর, রাইট, ঠিক আছে।
পনেরোশো।
পনেরোশো করে রাখা হচ্ছে।
এই যে পনেরোশো।
এই যে দেখেন
দেখেন জিনিস,
অনেক সুন্দর, পনেরোশো।
এই একটা জিনিস, এটাও পনেরোশো।
ওয়াও ফিয়ার্স দেখেন এটা কত সুন্দর, এটাও পনেরোশো।
এই যে কানের দুল,
এটা কানের দুলটা দেখেন পনেরোশো, ঠিক আছে। আচ্ছা এটা দেখেন, মাই গড, এটাও পনেরোশো।
এই একটা, এটাও পনেরোশো।
দেখেন কানের দুলটা তো অনেক প্রিটি হবে।
এই যে সবগুলোরই কানের দুল সুন্দর।
এই যে দেখেন এত লাইট ওয়েট, মাশাল্লাহ অনেক সুন্দর। আর এটা অনেক প্রিটি ভাই, গলা ধরেন।
এই যে দুবাইয়ের,
বল ডিজাইনগুলো না, বল ডিজাইনগুলো কিন্তু এখন আপুর অনেক পছন্দ করেন।
হুম, এগুলো ডিসকাউন্টে সব এক হাজার করে পড়বে।
আচ্ছা এই এই এগুলো আবার এক হাজার করে, এইগুলো এক হাজার করে দুবাই ডিজাইনের সব, ঠিক আছে। এটা দেখেন প্রজাপতি, গলায় ধরেন বাটারফ্লাইটা, বাটারফ্লাই কি এটা কানে দুল এটা না, এই যে নিচের এটার সাথে ম্যাচিং করে তাই না, ঠিক আছে।
বাটারফ্লাই, এই যে বাটারফ্লাই, হ্যাঁ কানের দুল এটা, হুম হুম, এক হাজার।
ওকে এক হাজার, এটাও এক হাজার।
এই যে এক হাজার।
দেখেন কানের দুল, হুম ঠিক আছে।
এই যে কানের দুল।
এটা সুন্দর, চেনটা গলায় পরেন, পাটির মধ্যে, পাটির মধ্যে দেখেছেন কানের দুল এসছে ছোট্ট, এটা নাকি ঝুমকা?
আট, হুম, এটা এটার সাথে ঝুমকা, হ্যাঁ ঝুমকা,
ও মাই গড, কত প্রিটি ঝুমকা দেখেন।
ছোট্ট ঝুমকা আছে। আটশো,
ঝুমকাটা কিন্তু দেখে আমারই পড়তে ইচ্ছা করছে, মনে হচ্ছে কি স্বর্ণের ঝুমকা। হ্যাঁ আচ্ছা, আর আর মেয়েরা কিন্তু ঝুমকা বেশি পছন্দ করে।
আটশো,
আটশো, আটশো, এটা আটশো ছিল।
হ্যাঁ ওইটাই লাস্ট।
ও মাই গড, এইটা দেখেন, এটা কাটাই কাটাই লাগছে আমার কাছে ডিজাইনটা, ছোট ছোট কাজ করা।
এই যে দেখেন কাজগুলো দেখেন, হুম, কাটাইয়ের মতো ডিজাইনটাই ছোট ছোট কাজ করে করা।
হ্যাঁ কত রাখছেন এটা?
এটা ওই যে পনেরোশো, এই এক হাজার, এক
পনেরোশো, এক হাজার, এক হাজার। আচ্ছা ঠিক আছে, এটা আবার এক হাজারের মধ্যে,
এখানে যা আছে সব এক হাজার।
এক হাজার, হুম এক হাজার, এটা আটশো,
এই যে এক হাজারের গুলো দাঁড়ান, এটা আটশো, এই যে এক হাজার, এই যে এক হাজার।
এই এগুলো এক হাজার, এটা আটশো, এগুলো হচ্ছে পনেরোশো, এই পর্যন্ত পনেরোশো।
এগুলো, হ্যাঁ এগুলো পনেরোশো। এই যে একটু চাপটা আর এটা
আর যেটা ঝাপটা এবং টিকলি সহ এগুলোর সেট থাকবে পঁচিশশো।
টিকলি সহ পঁচিশশো।
যদি আরও কিছু বোঝার থাকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি। এবি গ্যালারি থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আংটি।
দোকান নং জি পঞ্চান্ন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আল্লাহ হাফেজ।